আজ আমি কি করতেছি তোমরা দেখতে থাকো আমার ভিডিওর মধ্যে। আজ আমি সকাল 6টা থেকে ক্যামেরাটা অন করেছি। এই দেখো আমি কি নিয়ে আসছি, কুলা আনছি, বস্তা আনছি, পলিথিন আনছি। কিসের জন্য আনলাম? আর এগুলা কি? এগুলো হচ্ছে ধান। আমি ধান দিয়ে কি করব তো তোমরা দেখতে হলে আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। আসসালামু আলাইকুম, rahyraifavlog চ্যানেলে আবারও সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বরাবরের মতো বেশ ভালো আছি। তো আজ আমি নতুন আরেকটা দিনে নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তোমরা আমার ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। এগুলা হচ্ছে ধান। আমি সকালবেলা ঘুম থেকে উঠেই এই ধানগুলো নিয়ে বের হয়েছি। কেন তোমাদের মনে প্রশ্ন জাগবে, আমি ধান দিয়ে কি করব, তাই না? তো আমি ধানগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। ধানের মধ্যে ছিটা আছে, ধুলাবালু আছে, সেগুলো আমি জেরে নিয়ে পরিষ্কার করে তারপর আমি বলতেছি আমি কোথায় যাচ্ছি আর ধান দিয়ে আমি কি করব। এখানে হচ্ছে 3 কেজি ধান 100 টাকা দিয়ে নিয়ে আসছে আমার ছেলে। তো 15 দিন বাসায় ছিলাম না, না থাকার কারণে ধান কিনা হয় নাই। এখন আমি এইভাবে ধান কিনি না, একসাথে মন আকারে ধান কিনি, আর সাথে গম কিনি, সাথে হচ্ছে ছোলা বুট কিনি, সবই কিনি। কিন্তু এখন একটু অপ্রস্তুত আছি, সেজন্য শুধু ধানটাই কিনে নিয়ে আসছে আমার ছেলে। আমি ধানটাই নিয়ে এসেছি। আর এখন ওগুলা জেরে পরিষ্কার করে তারপর নিয়ে যাব। আমি কাকে দেব জানো? আমি ছাদে যাব। এই যে আমার জারা হয়ে গেছে, আমি একটা বালতির মধ্যে নিয়ে নিলাম। এই কয়টা ধান 100 টাকা। কি আর করার, কিছু করার নাই, সব কিছু জিনিসের দাম বেশি। একসাথে মন আকারে কিনলে এত দাম হয় না। আর আমি কোথায় যাচ্ছি জানো? আমি ছাদে যাচ্ছি। ছাদে গিয়ে আমি এখন কি করব, ছাদে যে আমার প্রাণ পাখিরা আছে, সেজন্য আমি প্রাণ পাখিরা দেখাবো তোমাদেরকে, আমার প্রাণ পাখিদেরকে। আমি 15 দিন বাসায় ছিলাম না, আমার প্রাণ পাখিদের খুব কষ্ট হয়ে গেছে। এই যে খাবারের বাটি খালি আছে, আবার পানির বাটিতে দেখো পানি নাই, ময়লা দিয়ে নোংরা দিয়ে ভরে রয়েছে। নিচটাও এত বেশি নোংরা ছিল, আমি একবার পরিষ্কার করে নিয়েছি। এখন আরও একবার একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর আমি খাবার দেব, পানি দেব, তারপর আমি তাদেরকে দেখাবো তোমাদেরকে কি অবস্থায় ওরা আছে।
তো আগে আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি। এটা হচ্ছে ছাদের সিঁড়ির ঘর। সিঁড়ির ঘরে আমি একটু ওদেরকে পালি। আর উপর দিকে একটা ফাঁক, দরজার দিকে একটা ফাঁক আছে, সেই ফাঁকা দিয়ে ওরা বের হয়। সেজন্য আমার ওদেরকে রেখে আমার যেতে কোনো সমস্যা হয় না, কারণ আমি খাবারটা দিয়ে আমি চলে গেলে উপরে একটু ফাঁকা জায়গা আছে, সেই জায়গা দিয়ে ওরা বের হয়ে আবার ঢুকে, সমস্যা হয় না। এখন আমি ওদের বক্সে খাবার দানগুলো দিয়ে দিচ্ছি, ওরা খাবে। আর হচ্ছে পানিও দিয়ে দেবো। পানি পাত্রটা তো নোংরা হয়ে গেছে, চেঞ্জ করে ধুয়ে তারপর পানি দিয়ে দেব। আর এই যে দেখো আমার প্রাণ পাখিরা বসে রয়েছে। এখানে হচ্ছে মা পাখি, মা কবুতর বসে রয়েছে, নিচে আছে বাচ্চা। এখানে দুটো বাচ্চা আছে, কিন্তু একটা বাচ্চা দেখা যায়, এই যে দুটো বাচ্চাই দেখা গেছে। এক খুব ঘুমাচ্ছে, আরামসে ঘুমাচ্ছে। এই যে ছোট ছোট বাচ্চা দুটো নিয়ে আসছি। এই দুটো বাচ্চা মা বাবা চলে গেছে বাহিরে খাবার খেতে। আর পেটের ভিতর কত খাদ্য দেখো, মা বাবা খাবার নেই বক্সে, কিন্তু ওরা এত খাবার পায় কোথায়? পেটের মধ্যে মনে হচ্ছে কত খাবার যে দিয়েছে দুটো বাচ্চাকেই। তো মা বাবা খাবারের সন্ধানে গেছে, আর বাচ্চা দুটো রয়েছে। একটু বড় হলে ওরা বাইর হয়, ছোট থাকতে হলে একজন একজন যায় না, বসে থাকে। আর এই যে ছোট্ট এক জোড়া দেখলাম না, মা কবুতর বসেই রয়েছে। আর এই দুটো বাচ্চার মা বাবা দুইজনই বাহিরে গেছে। আর হচ্ছে বড় বড় আরো দুই বাচ্চা আছে, ছোট বাচ্চাও আছে, ডিমও আছে কবুতরের নিচে, ওগুলো দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বসে রয়েছে ওরা। এর নিচে অনেক নোংরা ছিল, নোংরাটা পরিষ্কার করে দিয়েছি। এখন এদের কবুতরের নিচে কিছু একটা নেকড়া জাতীয় দেওয়া লাগবে, না হলে নোংরা করে ফেলবে। তো এখন এখানে নেকড়া নেই, আমি নিচে যাইয়া বাসা থেকে নিয়ে এসে তারপর দেব। আর এই যে দুইটা বড় বড় হয়ে গেছে, এখন খেতে হবে ওদেরকে, আর না হলে বিক্রি করতে হবে। পাল বড় করব না, বড় করলে কিন্তু যখন ওরা শিখতে যায় তখন কাক এসে নিয়ে যায়, সেজন্য আমি ওদেরকে বড় করব না, বিক্রি করে ফেলবো, না হলে খেয়ে নেব। তো এখন আসলে সম্ভবত হয়তো বিক্রি করাই হবে, খাওয়া হবে না। কারণ হচ্ছে খাওয়া হয়েছে, অনেক খাওয়া হয়েছে। এই দুটো এখন বিক্রি করবো। আর এই দুটো বিক্রি করলে 400 টাকা। ছোট কবুতরের বাচ্চা খাওয়ার বয়স যখন তখন 400 টাকা এই দুটো। আর হচ্ছে ডিম বাচ্চা নিয়ে এখনো বসে আছে, এখন ওই দুটোকে আবার ওদের ঘরে জায়গা মতো রেখে দিচ্ছি। এখনো ওরা জানে না, ওরা খাওয়া জানে না, মা বাবা এখনো খাওয়াচ্ছে, তাই ওদেরকে জায়গা মতোই রেখে দিচ্ছি। আর হচ্ছে ওরা শেখানো হবে না, কারণ হচ্ছে বিক্রি করে ফেলবো। এই কবুতর গড়টা এখনো পরিষ্কার করা হয় না। আর এই যে ওদের মা ডিম নিয়ে বসে রয়েছে, কি সুন্দর ডিম নিয়ে বসে রয়েছে। বাচ্চা দুটো বড় হয়েছে আর মা আবার ডিম নিয়ে বসে রয়েছে। আর এই যে এখানে আরো একটা দুটো ডিম নিয়ে বসে রয়েছে। আর ওই ছোট ছোট দুই, এই যে এক জোড়া বাচ্চা আছে, 4 জোড়া, আলহামদুলিল্লাহ।
তো এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
আমি জানলে
আর যারা এখনও লাইক দাও না, একটা লাইক দিয়ে ভিডিও দেখবে, কারণ হচ্ছে ভিডিওতে লাইক পেলে এত বেশি ভালো লাগে, কমেন্ট পড়লে সেই কেমন দেয়। আর এই যে দুটো কবুতর খাবারের সন্ধান করতেছে। এখন আমি চলে যাব নিচে। আমার এই ছাদের কবুতরের ছাদের ঘরটা হচ্ছে, সিঁড়িটা হচ্ছে উল্টো দিকে, যেমন ঘরের বাহিরের দিকে বের হয়ে তারপর আমার সিঁড়ির ঘরে যেতে হয়। সেই জন্য আমার এই সিঁড়ির ঘরটা আবার তালা দিয়ে রেখে আসতে হয়, কারণ হচ্ছে ছাদের উপরে অনেক কিছু আছে, প্লাস আমার কবুতর ছুঁড়ে নিয়ে যাবে, সেজন্য ওটা আমি আবার তালা দিয়ে রেখে আসতে হয়। তো আমি এখন আবার তালা দিয়ে দিচ্ছি, কারণ এই তালাটা দিতে গেলে আমার একটু কষ্টই হয়ে যায়। আর বৃষ্টির দিনে তো এই ছাদে আমরা যেতে কষ্ট হয়ে যায়, সেজন্য আমার কবুতরের জন্য একটু প্রবলেম হয়ে যায়। আর শুকনো দিনে তো আর সমস্যা হয় না, যাওয়া যায়। বিল্ডিংয়ের বাহিরের দিকে যে এই সিঁড়িটার দিকে, সিঁড়ির কাছে যেতে হয়। আর হচ্ছে ছাদের উপরের অংশ তোমাদের জন্য একটি ক্লিপ করে নিয়ে আসছি। এই যে এটা হচ্ছে কবুতরের মানে মাটি রাখা ছিল আমার, যেখানে নিচে রাখা ছিল, আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম এক কর্নারে মাটি জমিয়ে সেই মাটিতে আমি ধনিয়া পাতার গাছ লাগিয়েছিলাম। কিন্তু মালিক বলছে যে ওভাবে ধনিয়া পাতার ওভাবে মাটি যদি ছাদের উপর রাখা হয় তাহলে ছাদ নাকি নষ্ট হয়ে যাবে। তো ওগুলো আমি এখন আবার এই যে এক কর্নার থেকে মাটিগুলো কেটে কেটে আমি আবার ক্যারেটের মধ্যে তুলতেছি, একটু কষ্টই হচ্ছে আর কি। তো তোমাদের ভাইয়া ওই সময় এদিন শুক্রবার ছিল, সেও এসে আমার আবার এই মাটিগুলো কেটে কেটে ক্যারেটের মধ্যে তুলে দিয়েছে, যেহেতু মালিক বলছে, বিল্ডিংয়ের মালিক, সেজন্য উনি আবার কেটে কেটে দিচ্ছে। আমরা সবাই মিলে ছাদের উপর যে কাজ করে ওগুলা ঠিক করে নিচ্ছি, ক্যারেটের মধ্যে তুলে নিচ্ছি। আর যত্ন কম করেছি, যেহেতু আমার ওই বাগানটা ভেঙে ফেলতে হবে সেজন্য, এজন্য গাছ ফুটে গেছে, গাছ ফুটে গেছে।
আমি জান্নাত।
এখন তারপরে ওই গাছগুলো নিচের দিকে দিয়ে দিয়ে আমি ক্যারেটের মধ্যে তুলিয়ে ধনিয়া পাতার গাছগুলো আবার লাগিয়ে দেব। কি আর করার, কিছু করার নাই, যেহেতু ছাদ নষ্ট হয়ে যাবে মালিক বলেছে, আর হচ্ছে একজনের ক্ষতি হোক আমার জন্য সেটা তো আমি চাই না, সেজন্য আমি মাটিগুলো কুপায় আবার ক্যারেটের মধ্যে তুলে নিচ্ছি। ক্যারেটের মধ্যে তুলে নিয়ে সেই ক্যারেটের মধ্যে আমি আবার এই গাছগুলো লাগিয়ে দেবো, আল্লাহ ভরসা যতটুকু হয় আর কি, কিছু করার নাই। এই দেখো চারাগুলো তুলে নিয়ে আসছি ধনিয়া পাতার, এতগুলো চারা বের হয়েছে, এখন ওগুলো আবার এই ক্যারেটের মধ্যে লাগাতে হবে। তো আজ আর লাগাবো না, লাগাবো কালকে। তো এই যে আমরা আবার পরের দিন চলে আসছি ছাদের উপর, এসে আমার ছেলে আমরা সবাই মিলে এগুলো কেটে কেটে দিচ্ছি মাটিগুলো। আমি আবার ধনিয়া পাতার গাছগুলো বসে বসে লাগিয়ে নেব।
তো এখন আমি বসে বসে একটু একটু করে গাছগুলো লাগিয়ে নিচ্ছি। মাটিগুলো কেটে যাবে, কারণ হচ্ছে বর্ষার দিন তো মেঘ আসবে, সেজন্য ওই মাটিগুলো শুকানোর আগে এইভাবেই আমি লাগিয়ে নিচ্ছি। শুকানোর সময় নাই, না হলে শুকালে ভালো হতো, যখন ছোটো ছোটো হয়ে যেত, জোড়া জোড়া মাটি হতো তো ভালো হতো, কিন্তু বৃষ্টির দিনে তো শুকাবে না, সেজন্য আমি ওইভাবেই লাগিয়ে দিচ্ছি। আর যদি এইভাবে রেখে দিই তাহলে চারাগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য চারাগুলো আমি এইভাবে লাগিয়ে রেখে দিচ্ছি যাতে চারাগুলো বেঁচে থাকে, সেজন্য। তো একটু কষ্ট তো হচ্ছেই আর কি, আর কষ্ট না করলে রত্ন মিলে না। আমি পুঁইশাক বাগান, ধনিয়া পাতার বাগান, বেগুন গাছ, মরিচ গাছ ওগুলো সব লাগিয়েই আমি ছাদের মধ্যে একটু সবজি ফলাই। কি আর করার, কিছু করার নাই, কিছু পেতে হলে তো কিছু দিতে হয়, তাই না? সেজন্য আমি একটু পরিশ্রম দেই। আর যখন বিল্ডিং ছেড়ে চলে যাব তখন সবই থেকে যাবে, কি আর করার, পরের বিল্ডিংয়ে থাকি। আমি তো গরিব মানুষ, আমার তো বাসা বাড়ি নেই, আমি ভাড়াটে থাকি। তো ভাড়াটে থাকলে কি আর করার, ভাড়াটে থাকলাম সেজন্য কি আর কিছু করব না, সেজন্য একটু হাত পা নেড়ে কবুতর পালি, এদিকে বাগানে একটু ওগুলা সবজি লাগাই। আবার তো আরেকটা তো আমার পেশা আছেই, তোমরা জানো আমি সেলাইয়ের কাজ করি। সব মিলিয়ে আমি এত বেশি ব্যস্ত, ব্যস্ততার জন্য একটু প্রবলেম হয়। যেমন অনেক আপুদের ভিডিও আমি দেখি, কিন্তু ভিডিও দেখে আমি গঠনমূলক একটা কমেন্ট করব, সেই কমেন্টটা করার সময় আমি পাই না। অনেক আপুদের ভিডিও আমি দেখি, কিন্তু ভিডিওতে কমেন্ট করার সময় আমি পাই না। দেখা যায় ভুলে যাই, না হয় হঠাৎ কাস্টমার আসলো, আসার কারণে আমার আর মনে থাকে না যে কমেন্ট করে নাই। তো এই দেখো আমরা ছাদটা সাজিয়ে নিয়েছি, ক্যারেটগুলো একে একে সারিবদ্ধভাবে সাজিয়ে দিয়েছি। আর ধনেপাতার গাছ লাগাইছি, পুঁইশাক গাছ তো লাগানোই আছে। তো সব মিলিয়ে আমার ছাদ বাগান আলহামদুলিল্লাহ এখন যদি হয় ভালো হয়। গাছগুলো এখন নতুন নতুন লাগানো হয়েছে, তো সেজন্য অতটা বেশি ভালো দেখাচ্ছে না, আস্তে আস্তে ভালো হবে। তো আজ আমার ভিডিও এই পর্যন্তই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটিতে কোনো ভুল হলে আমাকে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।